بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মুসলিম উম্মাহর আয়ু সম্পর্কে। মুসলিম উম্মাহর আয়ু কি পরিমাণ অতিক্রান্ত হয়েছে আর কত সময় বাকি আছে এ সম্পর্কে হাদিসের মধ্যে যা বলা আছে তা নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। প্রথমে যে হাদিসটি উল্লেখ করবো সেটা হচ্ছে বুখারী শরীফ 7467 নং। তাছাড়া হাদিসটি আরো বর্ণিত হয়েছে 7533 নং, মানে দুটি জায়গায় হাদিসটি বর্ণিত হয়েছে। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদ আহমদ 6133 নং। হাদিসটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগেকার উম্মতের তুলনায় তোমাদের স্থায়িত্ব হলো আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ের মতো। তাওরাত অনুসারীদেরকে তাওরাত দেয়া হলো আর তারা এর আলোকে আমল করে যাচ্ছিল। যখন দুপুর হলো তখন তারা অপারগ হয়ে পড়ল। অনন্তর তাদেরকে এক কেরাত করে পারিশ্রমিক দেওয়া হলো। অতঃপর ইনজিল অনুসারীদেরকে ইনজিল দেওয়া হলো, তারা এর আলোকে কাজ করতে থাকলো এবং আসর পর্যন্ত কাজ করার পর তারাও অপারগ হয়ে পড়ল, আর এর ফলে তাদেরকেও এক কেরাত করে পারিশ্রমিক দেওয়া হলো। এরপর আমাদেরকে কোরআনে কারিম দেওয়া হলো, আমরা সেই অনুযায়ী সূর্যাস্ত পর্যন্ত কাজ করলাম, যার ফলে আমাদেরকে 2 কেরাত পারিশ্রমিক দেওয়া হলো। তখন কিতাবিগণ বলল, হে আমাদের প্রতিপালক, তাদেরকে আপনি 2 কেরাত করে প্রদান করলেন আর আমাদেরকে আপনি 1 কেরাত করে প্রদান করলেন, অথচ আমরা কর্মের দিক থেকে তাদের থেকে অনেক বেশি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি কি তোমাদেরকে পারিশ্রমিক যা দিয়েছি তার উপর জুলুম করেছি? তখন তারা বলল, না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এটা হচ্ছে আমার অনুগ্রহ, আমি যাকে ইচ্ছা তাকে সেটা প্রদান করি। মানে এই হাদিসটি থেকে স্পষ্ট বোঝা যায় যে ইহুদিদেরকে যতটুকু সময় দেওয়া হয়েছে, অর্থাৎ মুসলিম এবং খ্রিস্টানদেরকে সম্মিলিত যতটুকু সময় দেওয়া হয়েছে, ইহুদিদেরকে একাই ততটুকু সময় দেওয়া হয়েছে। অর্থাৎ সকাল থেকে দুপুর পর্যন্ত ইহুদিরা আর দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত মুসলিম প্লাস খ্রিস্টান সম্প্রদায়ের সময়। আর এই হাদিসটির ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার ফাতহুল বারি গ্রন্থে উল্লেখ করেন, উপরোক্ত হাদিসের আলোকে মুসলিম উম্মাহর হায়াত 1000 বছর থেকে বেশি হবে। কেননা হাদিসের দাবি হলো ইহুদি সম্প্রদায়ের সময়সীমা খ্রিস্টান সম্প্রদায়ের সময়সীমা আর মুসলিম সম্প্রদায়ের সময়সীমার তুলনায় দ্বিগুণ। আর বর্ণনাকারীগণ এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত হওয়া সময় পর্যন্ত ইহুদি সম্প্রদায়ের সময় ছিল 2000 বছরের কিছু বেশি, আর এখান থেকে খ্রিস্টান সম্প্রদায়ের মেয়াদ হলো 600 বছর। আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, এই হাদিসটি দ্বারা দুনিয়ার সময়সীমার স্বল্পতা বোঝানো হয়েছে।
মানে কিয়ামত খুব নিকটবর্তী, এটাকে ইঙ্গিত করা হয়েছে। আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির এই উক্তিটুকু ব্যাখ্যা করলে পাওয়া যায় যে খ্রিস্টান সম্প্রদায় প্লাস মুসলিম সম্প্রদায় যতটুকুন পেয়েছে, ইহুদি সম্প্রদায় ততটুকুন পেয়েছে। মানে ইহুদি সম্প্রদায় পেয়েছে 2000 বছর থেকে কিছু বেশি। আর মুহাদ্দিসগণ এই ব্যাপারে ঐকমত পোষণ করেছেন যে এই কিছু বেশি বলতে 100 বছর থেকে কিছু বেশি হবে। তাহলে ইহুদি সম্প্রদায়ের সময় হলো 2100 বছর থেকে কিছু বেশি। আর এই 2100 বছর থেকে কিছু বেশি সময়টুকুন পেয়েছে মুসলিম প্লাস খ্রিস্টান সম্প্রদায় উভয়ে। তাহলে এখানে খ্রিস্টান সম্প্রদায় যেহেতু 600 বছর পেয়েছে, তাহলে 2100 বছর থেকে 600 বছর বিয়োগ করলে পাওয়া যায় 1500 বছর থেকে কিছু বেশি। এই 1500 বছরের কিছু বেশি সময় হলো মুসলিম উম্মাহর হায়াত বা আয়ু। তাছাড়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ আল কাশফের মধ্যে লিখেছেন, যেটা 206 পৃষ্ঠার মধ্যে আছে। তিনি বলেন, আসারের আলোকে প্রমাণিত হয় যে এই উম্মাহর আয়াত 1000 বছর থেকে বেশি হবে, আর এই বেশির পরিমাণটা 500 বছরের অধিক হবে না। তাছাড়া সুনানে আবু দাউদ শরীফ হাদিস নং 4350 আর মুসনাদে আহমদ হাদিস নং 1465, এই দুটি গ্রন্থের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি হচ্ছে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি দৃঢ়ভাবে কামনা করতে পারি যে আমার উম্মত তার রবের নিকট মাত্র অর্ধদিনের অবকাশে অক্ষম হবে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো অর্ধদিন কতটুকু? তিনি বলেন অর্ধদিন সমান হচ্ছে 500 বছর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বয়স হচ্ছে 7 দিন আর একদিন সমান হচ্ছে 1000 বছর। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দিনে পৃথিবীতে আগমন করেছেন। এই হাদিসটি দ্বারা বোঝা যায় পৃথিবীর বয়স হচ্ছে 7 দিন, একদিন সমান 1000 বছর, তার মানে হচ্ছে 7000 বছর। আর রাসূল এসেছেন সপ্তম হাজার বছরে, মানে শেষ হাজার বছরে। অপর একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত অর্ধ দিবস হায়াত বেশি পাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন অর্ধ দিবস সমান কতদিন? তিনি বলেন অর্ধ দিবস সমান হলো 500 বছর, অর্থাৎ সেখানে 1000 বছর আর অতিরিক্তভাবে 500 বছর, এই মোট হলো 1500 বছর। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ 4350 নং। তাছাড়া ইবনে জায়েদ আল জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমি স্বপ্নে দেখলাম 7টি সিঁড়ি আর আপনি রয়েছেন সপ্তম সিঁড়িতে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বয়স হচ্ছে 7000 বছর আর আমি শেষ সময় প্রেরিত হয়েছি। এই হাদিসটি বর্ণিত হয়েছে আল মুত্তাকি আল হিন্দের লেখা আল বুরহান ফি আলামাতিল মাহদি ফি আখিরুজ জামান গ্রন্থের পৃষ্ঠা নং 89। তো মোটামুটি এই হাদিসগুলো আলোচনা করলে বোঝা যায় যে এই উম্মাহর বয়স হচ্ছে 1000 বছর আর অতিরিক্তভাবে আরো 500 বছর। এটা হচ্ছে জাস্ট হাদিসের ব্যাখ্যা।
আর প্রকৃতপক্ষের জ্ঞানটা শুধুমাত্র রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তিনি জানেন নির্ধারিত সময় কতটুকুন। তবে আমরা মোটামুটি ধারণা করতে পারি এতটুকুন সময় হায়াত পাবে উম্মতে মুহাম্মাদি। তবে এরপর আর কতদিন যাবে সেটা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এই হাদিসগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে কিয়ামত খুব নিকটবর্তী হয়ে গেছে, এটাই আমাদেরকে বুঝতে হবে। আর সেই অনুযায়ী আমাদেরকে আমল করে যেতে হবে। তার মানে 1500 বছর হয়ে গেলে যে কিয়ামত হয়ে যাবে এমনটি নয়, মানে কিয়ামত খুব কাছাকাছি এসে গেছে, এটাই আমাদেরকে বুঝতে হবে। আর এই হাদিসগুলোর মূল মর্মকথা হলো এটাই। তো আজকের মতো এখানেই শেষ করছি। অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।